এই পুরো ডেস্কটাই মনে করেন 50% ডিসকাউন্ট, 850, যেও 850 টাকা পেয়ে যাবে।
মাত্র 850, 800।
হাফ লোফার এটাও 850, এটাও 850 ভাইয়া, সবই 850, যেটা দরকার সেটাই 800।
হ্যাঁ ভাই,
আমাদের সবচেয়ে হট সেলিং প্রোডাক্ট আর কি ক্লাসিক লোফার। কেউ যদি লেদার না জীবন কত তাকে 2 লাখ টাকা উপহার দেবো, প্লাস এটা দুইটা কালার, ব্ল্যাক এবং চকলেট, ব্ল্যাক চকলেট দুইটাই অ্যাভেলেবেল।
এই হুম
এটা বব লেদার ভিতরে করা আর কি, সেমই সবকিছু সেম, মডেলটা আলাদা আর কি।
বব লেদার
আরেকটা ক্যাজুয়াল আসছে, এটা আমাদের একবার নিউ আসছে, এটারও সাইজ 39 থেকে 44 পর্যন্ত লেদার উপরে করা পুরোটা। সাইজ হলো 39 থেকে 44 পর্যন্ত সবগুলো। এটা দুইটা কালার অ্যাভেলেবেল, ব্ল্যাক এবং চকলেট। হলো ক্র্যাপসোলের ভিতরে ভাইয়া, এটা ক্র্যাপসোলের ভিতরে, এটা আমাদের দুইটা কালার অ্যাভেলেবল, ব্ল্যাক এবং চকলেট অ্যাভেলেবল, সেম প্রাইসই, ডিজাইনটা একটু আলাদা।
দেখেন,
আমাদের এই সাচ্চিটা নতুন আছে, একবারে নিউ আসছে, একবারে প্রিমিয়াম স্যান্ডেল ভাই, ভিতরে doctor comfort sandal, doctor comfort আরেকটা স্যান্ডেল আছে ভাই, এটা দুইটা কালার অ্যাভেলেবেল, ব্ল্যাক এবং মাস্টার কালার। হাওয়াই সোলের ভিতরে আর কিছু কালেকশন আছে ভাই, এটা ফর্মাল ক্যাজুয়াল দুভাবেই পরতে পারবেন। আরো কিছু লোফার কালেকশন আছে, প্রিমিয়াম লোফার সোলের ভিতরে সুইট লেদার।
সব 50% ডিসকাউন্ট।
জি ভাই, সব 50% ডিসকাউন্ট। এটা প্রিমিয়াম কোয়ালিটির ওয়ালেট কালেকশন চাচ্ছেন।
কত করে? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। ঈদ উপলক্ষে কিন্তু আমি আজকে চলে আসছি অ্যানন লেদারে। অ্যানন লেদারে আসলে কিন্তু আপনারা খুব প্রিমিয়াম মানের লেদারের কালেকশন পেয়ে থাকবেন খুব রিজনেবল প্রাইজের মধ্যে। যারা হচ্ছে অথেন্টিক অরিজিনাল লেদারে হচ্ছে আপনারা হচ্ছে loafer, tassel, half loafer, money bag থেকে শুরু করে লেদারের যে কোনো প্রোডাক্ট পেয়ে থাকবেন খুব রিজনেবল প্রাইজের মধ্যে, খুব প্রিমিয়াম লেদারের মধ্যে। তো আজকে আর কোনো কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছেন এই শপের বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে তো আপনাদের সাথে প্রথম আমার ভিডিও অ্যানন লেদার, এই উপলক্ষে কি আমার বিয়াদের জন্য হিউজ ডিসকাউন্ট এবং নতুন প্রোডাক্ট থাকবে?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাইয়া, হিউজ ডিসকাউন্ট থাকবে, প্লাস আমাদের অনেক নতুন কালেকশন আসছে, প্লাস আগের কালের প্রোডাক্টে আমাদের হিউজ পরিমাণ ডিসকাউন্ট হচ্ছে আপনার ভিউয়ারদের জন্য।
তো ভাই আপনাদের শপের অ্যাড্রেস যদি আমার বিয়াদের জন্য বলে দিতেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হলো New Market City Complex, lift দ্বিতীয় তলা, শপ নাম্বার 88 89। আরও ইজি করে বলে দিচ্ছি, যে কাউকে জিজ্ঞেস করলে হবে, ওয়াশরুমের সাথে দোকানটাই একবার ইজিলি।
হ্যাঁ, অ্যানন লেদার বললেই হবে।
হ্যাঁ, অ্যানন লেদার বললেই হবে।
ওকে ভাই, তাহলে দেখি কি কি কালেকশন হয়েছে।
সবচেয়ে হট সেলিং প্রোডাক্টটা ক্লাসিক লোফার, এটা জি ক্লাসিক লোফার, এটার সাইজ হলো 39 থেকে 44 45 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
ক্লাসিক লোফার 45 পর্যন্ত সাইজ হবে।
শুধু এই জুতাটাই আমরা 39 থেকে 45 পর্যন্ত করছি।
ভাই এটা কি অথেন্টিক লেদার হবে?
হ্যাঁ ভাই, অথেন্টিক লেদার এটা।
ভাই যদি লেদার না যদি কেউ প্রমাণ করতে পারে,
কেউ যদি লেদার না প্রমাণ করতো তাকে 2 লাখ টাকা উপহার দেবো, প্লাস শপে যে জুতা আপনি চাবেন সেটাই আপনাকে উপহার দেওয়া হবে, যদি লেদার যে প্রমাণ করতে না পারে যে কেউ।
বাহ ভাইয়ারা কিন্তু সেই চ্যালেঞ্জ দিচ্ছে। তো ভাই এটার প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস আমাদের রেগুলার প্রাইস ছিল 1850 টাকা, এটা আমরা অফারে ছাড়তেছি মাত্র 1590 টাকা।
আর 1590 টাকা। এটার মধ্যে কি আর কোনো কালার আছে ভাই?
এটার ভিতরে একটাই কালার, এটার ভিতরে একটাই কালার।
একটাই কালার।
এটা আমাদের বিভিন্ন ডিজাইনে আছে, আমাদের এটা আরেকটা ডিজাইন হলে একটা ডিজাইন, এটা দুইটা কালার, ব্ল্যাক এবং চকলেট, দুইটা কালারই অ্যাভেলেবেল এটা।
হুম এই হুম হুম চকলেট।
তবে সাইজ পান 39 থেকে 45 পর্যন্ত এগুলা সবগুলাই।
এটার প্রাইসও কি সেম?
এটাও সেম প্রাইস। এটা আরেকটা ভার্সন আছে একদম প্লেন, এটা একবারে,
প্লেন, যারা হচ্ছে একেবারে প্লেন লেদারের মধ্যে আছে,
এটা ব্ল্যাক চকলেট দুইটাই অ্যাভেলেবেল। নেক্সট দেখো আমরা ক্যাজুয়াল, এটা হলো বব লেদার ভিতরে করা আর কি, পাইলন সোল, এটা একবারে হালকা, একবারে ইনসোলটাও আপনার চামড়ার ভিতরে করা, পুরোটাই চামড়া আপনার।
বব লেদারের ভিতরে পাইলাম, একেবারে লাইট ওয়েটের মধ্যে, যারা চামড়ার ভিতরে, বাহ
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 2890 টাকা, এটা আমরা ছাড়তেছি অফার ছাড়তেছি 2690 টাকা এটাতে।
2690 টাকা। বাহ
এটা সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল। এটার আরেকটা মডেল আছে সেম, এটা সেমই সবকিছু সেম, মডেলটা আলাদা আর কি, এটা সেমই সবকিছু।
নতুন আরেকটা ক্যাজুয়াল আসছে, এটা আমাদের একবার নিউ আসছে, এটা আজকে শপে আসছে। এটা প্রাইস হলো 3290 টাকা।
3290 টাকা।
এটা সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবল। আমাদের নেক্সট আরেকটা ক্যাজুয়াল, এটাও চামড়ার উপরে করা, এটা হলো ডক্টর ইনসোল পুরোটা।
ডক্টর ইনসল।
যাদের পায়ে ব্যথা, ইটে এরকম কোনো সমস্যা, তারাই জুতাগুলো ইউজ করে। এটারও সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 2500 টাকা, এটা আমরা অফার থাকছি মাত্র 2090 টাকা।
2090 টাকা।
জি ভাই। এটার আরেকটা কালার, হ্যাঁ সাইজ প্রাইস ফিক্সড ভাই।
প্রাইস কি একদম ফিক্সড? প্রাইস একদম ফিক্সড। ওকে।
এটা আরেকটা নেক্সট কালার, এটার আমরা আরেকটা ক্যাজুয়াল দেখাবো এটা।
বাহ, এটা ডিজাইনটা কিন্তু সুন্দর ভাই, উপরে লেদারের কাজটা,
হ্যাঁ ভাই, এটা পুরোটা হইলো লেদার উপরে করা, পুরোটা ইনসোলটা ডক্টর ইনসোল দিয়ে করা, চামড়ার উপরে করা, পাইলন সোল ভাই।
চামড়া
এটা আমাদের রেগুলার প্রাইস হলো 2990 টাকা। এটা 2990 টাকাই ভাই। ব্ল্যাক, এটাও সেম প্রাইসই থাকছে। এটা সাইজ হলো 39 থেকে 44 পর্যন্ত, সবগুলো আমাদের সাইজ অ্যাভেলেবেল আছে। টাসেল কালেকশনগুলো যারা পাঞ্জাবির সাথে পড়তে চান, ঈদ সামনে ঈদ আসছে, ঈদ উপলক্ষে আমরা ভালো একটা অফার দিতেছি।
টার্সেল কালেকশন।
এটা দুইটা কালার অ্যাভেলেবেল, ব্ল্যাক এবং চকলেট।
ব্ল্যাক এবং চকলেট।
চকলেট এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 2150 টাকা, এটা মাত্র ছাড়তেছে 1950 টাকায়।
1950 টাকা। বাহ, জোস কিন্তু।
নেক্সট কালারটা,
এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। বাহ, জোস,
এটাও সাইজ অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে। এটা বলা যায় সবচেয়ে হট সেলিং প্রোডাক্ট বলা যায় আমাদের। এটা নতুন আসছে, হ্যাঁ আসার সাথে সাথে মনে করেন এটা সেল দেয় পুরা।
সবচেয়ে হট সেলিং প্রোডাক্ট। বাহ, এই কালেকশনটা দেখেন।
এটা হলো ক্র্যাপসোলের ভিতরে ভাইয়া, এটা ক্র্যাপসোলের ভিতরে, এটা আমাদের রেগুলার প্রাইস হলো 3290 টাকা।
3290 টাকা।
এটা আরেকটা ইয়ে আছে আপনার পাইলন সোলের উপরে করা, এটা ডিজাইনটা সেমই, শুধু সোলটা আলাদা।
এটা প্রাইস কত? হুম হুম
যারা হালকার ভিতরে পড়তে চান একবার হালকা, হ্যাঁ হ্যাঁ লাইট ওয়েটের ভিতরে সেম প্রাইস হ্যাঁ, Same প্রাইসে, সাইজ হলো 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল।
হুম লাইট ওয়েটের মধ্যে। তো এটার প্রাইস কত? Same price.
আরেকটা টাসেল আছে আমাদের, হ্যাঁ ঝুমকা সিস্টেম টাসেলটা, এটা আমাদের দুইটা কালার অ্যাভেলেবল, ব্ল্যাক এবং চকলেট অ্যাভেলেবল।
ঝুমকা সিস্টেম তার আছে। ব্ল্যাক কালারটা দেখি ভাই, এই যে ব্ল্যাক কালার।
এটা হলো ব্ল্যাকটা, এটা সাইজ হলো 2190 টাকা। ভাই ওগুলো দেখাবো আমাদের সাচ্চিগুলো।
47।
হ্যাঁ এটা আমাদের একটাই কালার অ্যাভেলেবল, এক ডিজাইন একটাই কালার অ্যাভেলেবল, সাইজ হলো 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবল আছে। এটার প্রাইস হলো 1490 টাকা যায়।
1490 টাকা। বাহ,
আরেকটা সাচ্চি আছে, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1950 টাকা, এটা অফার ছাড়তেছি মাত্র 1650 টাকা। এটা সাইজ 44 39 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
1650 টাকা। বাহ, এই আর একটা ডিজাইন,
এই আরেকটা ডিজাইন আছে, এটাও সেম প্রাইসই, ডিজাইনটা একটু আলাদা, 1450 টাকা এটা।
1450 টাকা।
এই আমাদের এই সাচ্চিটা নতুন আছে, একবারে নিউ আসছে ভাই।
মাস্টার্ড কালারের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ মাস্টার কালারের ভিতরে ক্রাপসোল, এটা দুইটা কালার অ্যাভেলেবল, চকলেট এবং মাস্টার, দুইটা কালার অ্যাভেলেবেল।
মাস্টার্ড
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1950 টাকা, এখন ছাড়তেছি মাত্র 1650 টাকায়।
1650 টাকা। এই একটা কালার জোস কিন্তু চকলেট কালারের মধ্যে। এটাও কি 1950 টাকা?
হ্যাঁ এটা 1650 টাকা, রেগুলার প্রাইস ছিল 1950 টাকা, অফার ছাড়তেছি 1650 টাকা।
1650 টাকা, 1650 টাকা। বাহ
স্যান্ডেল কালেকশনগুলো দেখাবো আমরা, একবারে প্রিমিয়াম স্যান্ডেল ভাই।
বাহ, প্রিমিয়াম স্যান্ডেল কালেকশন।
এটা দুইটা কালার অ্যাভেলেবেল, ব্ল্যাক এবং চকলেট, সাইজ হলো 39 থেকে 44। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1250 টাকা, ছাড়তেছি অফারে মাত্র 990 টাকা, একবার হালকা ভাই।
990 টাকা। একেবারে লাইট ওয়েটের মধ্যে।
যারা ডক্টর কমফোর্ট চাচ্ছেন বেল্টের ভিতরে ডক্টর কমফোর্ট স্যান্ডেল, এটা আমার
মানে যাদের হচ্ছে ডায়াবেটিস বা হচ্ছে পায়ে ব্যথা হয় তারা কিন্তু এই স্যান্ডেলগুলো ইউজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা এই স্যান্ডেলগুলো এটা আরেকটা ডিজাইন আছে। এটা আপনার, এটা হলো আমাদের রেগুলার প্রাইস ছিল 1750 টাকা, অফার ছাড়তেছি মাত্র 1650।
হুম হুম 1650,
ডক্টর কমফোর্ট এটাও সেম ভাই একদম, এটার প্রাইস হলো ভাই 1450 টাকা মাত্র, 1450।
1450 টাকা। বাহ।
ডক্টর কমফোর্ট আরেকটা স্যান্ডেল আছে ভাই,
হুম হুম প্রিমিয়াম কালেকশন।
সবগুলোই প্রিমিয়াম কালেকশন ভাই, কোনটা দিয়ে কোনটা দেখাবো। এটা প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44 পর্যন্ত, প্রাইস হলো মাত্র 1650 এটা।
এটা 1650। বাহ।
নেক্সট আরেকটা ডক্টর কমফোর্ট ভাইয়া, এটাও হলো 1690 টাকা এটার প্রাইস।
হুম হুম 1690 টাকা।
স্যান্ডেল আছে একটা স্যান্ডেল একদম ভাই, এটা সেই কিন্তু সোলটাও কিন্তু খুব ভালো মানের সোল, পুরোটা চামড়ার উপরে করা।
হুম
এটা হলো ভাইয়া ছাড়তেছি মাত্র 1090 টাকায়।
এই একটা দুই ফিতার মধ্যে।
এই একটা স্যান্ডেল আছে আপনার দুইটা কালার, মাস্টার কালার, এটা হলো পাইলন সোলের ভিতরে, এটা হলো আরেকটা সোলের ভিতরে। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 1750 টাকা, এটা অফার ছাড়তেছি মাত্র 1550 টাকায়।
1500 টাকা, 50 টাকা। বাহ।
এই আরেকটা স্যান্ডেল আছে ভাইয়া, এটা দুইটা কালার অ্যাভেলেবেল, ব্ল্যাক এবং মাস্টার কালার।
হুম হুম
এটা রেগুলার প্রাইস ছিল 1950 টাকা, ছাড়তেছি মাত্র 1650 টাকায়।
1650 টাকা।
এটারই আরেকটা ডিজাইন আছে ভাই, একটা ডিজাইন, হ্যাঁ ব্ল্যাক কালার ভিতরে, সাইজ হলো 39 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
ব্ল্যাক কালারের মধ্যে
আমাদের হাওয়াই সোলের ভিতরে আর কিছু কালেকশন আছে ভাই, এটা ফর্মাল ক্যাজুয়াল দুভাবেই পড়তে পারবেন, এটা দুইটা কালার অ্যাভেলেবেল।
দুইটা কালার অ্যাভেলেবল। এগুলো প্রাইস
এটা রেগুলার প্রাইস হলো ভাই ছিল 3500 টাকা, ছাড়তেছি মাত্র 2550 টাকা ছাড়তেছি।
সাইজ কি অ্যাভেলেবেল?
হ্যাঁ 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল। আমাদের আরো কিছু ফর্মাল কালেকশন আছে,
ফর্মালের মধ্যে যারা যাচ্ছে। এগুলো কত করে রাখছেন?
এগুলো প্রাইস মাত্র 2450 টাকা ভাইয়া। সাইজ হলো 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল, তবে আমাদের ফর্মালে সাইজ অ্যাভেলেবেল নাই ভাইয়া, এগুলাতে বেশিরভাগই সাইজ অ্যাভেলেবেল নাই, এগুলোর জন্য আপনার সব ভিজিট করতে হবে।
2450 টাকা।
তো এই পার্টি ড্রেস ফর্মালগুলো, এগুলো সাইজ কিন্তু আমাদের অ্যাভেলেবেল নাই, এটার জন্য আপনার সব ভিজিট করতে হবে।
হুম
সাইজ হলো 39 থেকে 44, প্রাইস হলো 2450 টাকা। এটাও যারা অক্সফোর্ড কালেকশন চাচ্ছেন, অক্সফোর্ড,
অক্সফোর্ডের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ এটাও সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল, প্রাইস হলো 2450 টাকা। অক্সফোর্ডের আরেকটা কালার আছে, মাস্টার কালার, এটা 2450 টাকা ভাই।
এগুলো কত? 24।
আমাদের আরো কিছু লোফার কালেকশন আছে, প্রিমিয়াম লোফার।
প্রিমিয়াম লোফার,
হ্যাঁ ভাই এগুলো ধরে চান একদম, চামড়ার কোয়ালিটি খুব ভালো মানের একবারে।
অনেক সফট চামড়া হবে।
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 2150, অফার থাকতেছি মাত্র 1950 টাকায়।
1950 টাকা। বাহ। এই যে লেদার কাটের মধ্যে।
হ্যাঁ লেদার কাটের ভিতরে লোফার একদম ভাই, পুরোটাই চামড়ার উপরে করা, এটা মাত্র 1450 টাকা।
হুম হুম 1450 টাকা।
এই যে আমাদের আরেকটা লোফার আছে ভাই, এটা হলো মাত্র 1150 টাকার ভিতরে আর কি।
বাহ,
যারা কম বাজারে যাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে এটা আর কি।
বেস্ট হবে।
যারা 2 in 1 loafer যাচ্ছেন, 2 in 1 loafer, এটা হলো ভাইয়া, এটা হলো ভাইয়া 1650 টাকা।
2 in 1। 1650 টাকা।
হ্যাঁ এটা দুইভাবেই পরা যায় এটা ভাই।
2 in 1 বলতে কি ভাই, এটা কি হাফ লোফার হিসাবে পড়তে পারবে?
হ্যাঁ হ্যাঁ হাফও পরতে পারবে, আপনি চাইলে লোফার মতো পরতে পারবে, দুভাবেই পরা যাবে।
লোফারও পড়তে পারবে। জুলাই কালেকশন।
হ্যাঁ হ্যাঁ একদম চামড়ার উপরে করা ভাই। এটা রেগুলার প্রাইস হলো আমাদের ছিল 1550 টাকা,
এত সুন্দর সুন্দর কালেকশন কত করে রাখছেন এখন ভাই?
এখন অফার আছে মাত্র 1250 টাকা থাকতেছে।
মাত্র 1250 টাকা। বাহ।
জি ভাই আরেকটা স্লাইস আছে, একটা স্লাইস আপনি এটাও 1250 টাকা পাই যাচ্ছেন।
1250 টাকা। জোস কিন্তু স্যালাডগুলো।
দুই ফিতা স্যান্ডেল যাচ্ছেন, দুই ফিতা স্যান্ডেল পাইলন সোলের উপরে করা ভাই, এটা 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল, প্রাইস ছিল 1550, অফার থাকতেছে মাত্র 1250 টাকা।
হুম হুম 1250 টাকা। বাহ, জোস কিন্তু।
ক্রাপসোলের ভিতরে সুইট লেদার, এগুলো কিন্তু সাইজ আমাদের অ্যাভেলেবল না, এগুলো তো আপনার সব ভিজিট করতে হবে।
সুইট লেদার, হ্যাঁ
রেগুলার প্রাইস ছিল আপনার 2850 টাকা, অফার থাকতেছে মাত্র 2450।
2450,
ঈদ উপলক্ষে ভাই আমাদের পুরাই ডেস্কটাই মনে করেন 50% ডিসকাউন্ট।
সব 50% ডিসকাউন্ট।
জি ভাই, সব 50% ডিসকাউন্ট।
কত করে রাখছেন ভাই এগুলা?
এটা রেগুলার প্রাইস ছিল মনে করেন 1650 টাকা, থাকতেছে মাত্র 850।
কত ভাই এটা কত রাখছেন ভাই?
850।
মাত্র 850।
জি ভাই 850। এই একটা আছে, এটা 850।
এটাও 850।
জি ভাই 850।
বাহ জোস কিন্তু ভাই।
এই যে হাফ লোফার যারা যাচ্ছেন, হাফ লোফার এটাও 850।
হ্যাঁ 850, বাহ জোস কিন্তু ভাই।
সবই 850, যেটা দরকার সেটাই 850।
মানে এইখান থেকে যেটাই নেবে 850।
850। হ্যাঁ হ্যাঁ 850, মাত্র 850 টাকা।
এত সুন্দর সুন্দর কালেকশন কত রাখছেন? 850 টাকা। বাহ, এই যে এই স্যান্ডেলটা কত রাখছেন ভাই?
এটাও 850 টাকা পেয়ে যাবেন।
850 টাকা। বাহ জোস কিন্তু ভাই। এই যে এই লোফারটা বা এই প্রিমিয়াম লোফার কত রাখছেন ভাই?
এইটাও 850 ভাইয়া, যেটা ধরবেন সেটাই 850।
মাথা ঠিক আছে ভাই, এটা 850, এটাও 850।
হ্যাঁ ভাইয়া, যেটা নেবেন সেটাই। হ্যাঁ হ্যাঁ 850, যেটা নেবেন সেটাই 850, মাত্র 850 টাকা ভাইয়া।
ভাই বলেন কি ভাই, এটাও কত রাখছেন? 850। বাহ, এই যে এই প্রিমিয়াম স্যান্ডেল গুলো কত করে রাখছেন?
850, যেটা ধরবেন সেটাই 850,
850। মানে এই রেকে যা আছে সবই 850 করে, 50% ডিসকাউন্ট দিয়ে 850 করে এই র্যাক থেকে যেটাই নিবে।
850 টাকা। প্রিমিয়াম কোয়ালিটির ওয়ালেট কালেকশন চাচ্ছেন তারা শপে চলে আসতে হবে। এগুলো আমাদের স্টার্টিং প্রাইস হলো শর্ট ওয়ালেট, লং ওয়ালেট সবই আছে। স্টার্টিং প্রাইস হলো 750 থেকে আপনার অথেন্টিক লেদার ভাইয়া 750 থেকে আপনার শুরু হয়েছে 1550 মতো আমাদের ওয়ালেট কালেকশন আছে।
এগুলা কি অথেন্টিক লেদারের মধ্যে?
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই 3 মাসের ওয়ারেন্টি দিয়ে থাকি আমরা, একদম ওয়ালেট থেকে শুরু করে জুতা পর্যন্ত সবগুলো 3 মাসের ওয়ারেন্টি আছে।
1550 পর্যন্ত।
এর ভিতরে কোনো সমস্যা হলে আপনি রিপ্লেস সুবিধা পাবেন।
আর বেল্ট কত করে রাখছেন ভাই?
বেল্টও আমাদের স্টার্টিং প্রাইস হলো 750 থেকে 1250 টাকা মতো বেল্টের প্রাইস।
তো ভাই যারা যারা আপনাদের শপে আসবে তাদের জন্য যদি আপনাদের শপ লোকেশনটা আবার বলে দিতেন।
আমাদের সব লোকেশন হলো New Market City Complex, দ্বিতীয় তলা, শপ নম্বর 88 89। আরো ইজি করে বলে দিচ্ছি, এটা হলো একদম ওয়াশরুমের পাশের দোকান। কারো জিজ্ঞেস করলে হবে অ্যানন লেদার, খালি অ্যানন লেদার বললেই হবে, অ্যানন লেদার বললেই হবে।
অ্যানন লেদার বললেই হবে। আর আপনাদের সাথে যদি কেউ কন্ট্যাক্ট করতে চায় তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কল করলেই হবে।
ভাই ঢাকার বাইরে কি আপনারা হোম ডেলিভারি দিয়ে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, ঢাকার বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা।
তো যারা যারা হচ্ছে হোম ডেলিভারি নিতে যাচ্ছেন তারা কিন্তু ভাইয়াদের স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ বা এই মতো যোগাযোগ করলে ভাইয়ারা ডিটেলস বলে দিবে। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে।